আমরা শ্রীমার দুহাতে দুটি বালা সবসময় দেখতে পাই, কিন্তু এই বালা দুটি মাকে কে দিয়েছিলেন এবং এই বালা দুটির তাৎপর্যই বা কি, আজকে সেই নিয়েই আলোচনা করব। আমরা জানি যে ঠাকুর মায়ের প্রতি কতটা যত্নশীল ছিলেন, মায়ের ছোট ছোট ব্যাপারগুলো কতটা খেয়াল করতেন। তো কালীবাড়ি থেকে ঠাকুরকে প্রতি মাসে খরচ বাবদ 7টা টাকা করে দেওয়া হতো। যদিও পরবর্তীকালে এই টাকা দেওয়াও বন্ধ করে দেওয়া হয় যখন সেজবাবু চলে যান, সেটি অন্য বিষয়, সেই বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব। তবে এই যে টাকা দেওয়া হতো কালীবাড়ি থেকে, সেই টাকাগুলো ঠাকুরের তো কোনো কাজে লাগতো না, ঠাকুর টাকা নিয়ে কি করবেন? তাই এই টাকাগুলো ঠাকুরের ভাগ্নে শ্রদ্ধেয় হৃদয়রাম মুখোপাধ্যায়, অর্থাৎ ঠাকুরের হৃদু, তিনি প্রত্যেক মাসে এই টাকাগুলোকে সযত্নে একটি বাক্সের মধ্যে রেখে দিতেন। তো একদিন ঠাকুর হৃদুকে ডেকে বললেন যে, হৃদু, তোর বাক্সে কত টাকা আছে? ওকে গয়না গড়িয়ে দিতে হবে। এখানে ওকে বলতে ঠাকুর শ্রীমাকে বুঝিয়েছেন, অর্থাৎ শ্রীমাকে গয়না গড়িয়ে দেবেন ঠাকুর এরকমটাই মনস্থির করেছেন। এইটি বলে ঠাকুর বলছেন, ওর নাম সারদা, ও স্বয়ং সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। তো হৃদু ঠাকুরের কথা মতন সমস্ত টাকা সংগ্রহ করে বেশ কিছু অলংকার মায়ের জন্য গড়িয়ে দিলেন এবং তার মধ্যে ছিল এই বালা দুটি। এবং এই বালা দুটির যে ডিজাইন, সেটি করা হয় ঠাকুরের নির্দেশ মতন। এর কারণ, ঠাকুর যখন সাধনকালে অবস্থান করছেন, অর্থাৎ যে সময়টা ঠাকুর একদম ঈশ্বর প্রেমে উন্মাদ, ঠাকুরের তীব্র সাধন চলছে, সেই সময় তো ঠাকুর শুধু যে ভবতারিণী মায়ের দর্শন করেছেন তা তো নয়, ঠাকুর অনেকেরই দর্শন করেছিলেন, শ্রী রাধা, শ্রীকৃষ্ণ, অনেকেরই। সেরকমই ঠাকুর দর্শন করেছিলেন মা সীতারও। এবং ওই দিব্য দর্শনের সময় ঠাকুর দেখেছিলেন মা সীতার দুহাতে দুটি বালা, এবং ওই জন্যই ঠাকুর মা সীতার দুহাতের বালা দুটির অনুরূপ বালা গড়িয়ে দিলেন শ্রীমাকে। অর্থাৎ শ্রীমাই যে মা সীতার স্বরূপ, মা সীতাই যে এ যুগে এই দেহ ধারণ করে এসেছেন, ঠাকুর যেন সেটির উপরেই শিলমোহর দিচ্ছেন এই বালা দুটি গড়িয়ে দিয়ে। অর্থাৎ এই বালাটি কোনো সাধারণ বালা নয় যে একজন স্বামী তার স্ত্রীকে শুধুমাত্র সাজানোর জন্য বালা দুটি গড়িয়ে দিচ্ছেন তা নয়, শ্রীমাই যে মা সীতার স্বরূপ, জগৎবাসীর কাছে তা প্রমাণ করে দিচ্ছেন এই বালা দুটির মাধ্যমে ঠাকুর। অর্থাৎ একটি ঐতিহাসিক ঐশ্বরিক সত্যকে বহন করছে এই বালা দুটি। মা সীতাই যে স্বয়ং মহামায়া, এবং সেই মহামায়া এ যুগে দেহ ধারণ করে শ্রীমার রূপ নিয়ে এসেছেন এবং এই সত্যের প্রতীক হিসাবে বালা দুটি দিচ্ছেন ঠাকুর মাকে। এই সত্যকে জগৎবাসীর কাছে প্রতিস্থাপন করে যাচ্ছেন ঠাকুর বালা দুটির মাধ্যমে। তাই বালা দুটির গুরুত্ব, তাৎপর্য, মাহাত্ম্য অপরিসীম। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।